আসসালামু আলাইকুম। নিশ্চয় সবাই ভালো আছি, সুস্থ আছি। বাংলা ব্যাকরণের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা বানান শুদ্ধি শিখব, বানান শুদ্ধির একটি নিয়ম দেখব। আমরা এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, লেখা আছে ভুল বানান কোনটি। আমরা এখানে চারটা অপশন দেখেছি, একটা আছে নিরোগী, আছে নির্দোষ, আছে অপরাধী, আছে নিরহংকার। এর মধ্যে ভুল কোনটা? নিরোগী? নিরোগী ভুল, নির্দোষ নাকি অপরাধী, কোনটা? না নিরহংকার, কোনটি? আচ্ছা, এখানে ভুল হলো নিরোগী। এই শব্দটার বানানই ভুল। শুদ্ধ কি হবে? হবে নীরোগ। নীরোগ, নীরোগ হবে শুদ্ধ। এখন কেন শুদ্ধ? আমরা ছোট্ট একটা বিষয় শিখব এটার মধ্যে দিয়ে, আশা করছি কখনো ভুল হবে না। আচ্ছা, আমরা কিছু শব্দের সাথে পরিচিত, যেমন পাপ, যেমন বিলাস, যেমন রোগ, যেমন অহংকার, যেমন অভিমান, আছে দোষ, হুম এরকম আরো অনেক শব্দ আছে, অনেক আছে। এই কয়েকটা দেখি। আচ্ছা, এই শব্দগুলো অনেকের কাছে বিশেষণ মনে হতে পারে, হুম বিশেষণ মনে হতে পারে, কিন্তু এটা বিশেষণ না, এটি মূলত হচ্ছে বিশেষ্য, অর্থাৎ নাউন। কারণ এগুলো সব নাম শব্দ। বিশেষণ মূলত কোনো কিছু দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝায়। পাপ দিয়ে আসলে কারো দোষ বোঝাচ্ছে না। পাপ একটা শব্দ, পাপী বলতে কাউকে নির্দেশ করে, হুম যে তার ভেতরে এই পাপের গুণটা আছে, সুতরাং সে পাপী, সে পাপী। এই পাপীটা হচ্ছে সে এর বিশেষণ। সুতরাং এই সবগুলো হচ্ছে বিশেষ্য। এখন একটা ব্যাপার হলো, এই বিশেষ্যটা যদি কোনো ব্যক্তির মধ্যে পাওয়া যায় তখন সেটা হবে বিশেষণ, সেটা হবে হ্যাঁ বোধক বিশেষণ ধরি আমরা। আর যখন পাওয়া যাবে না সেটা হচ্ছে না বোধক বিশেষণ।
যদি এই গুণগুলো বা এই দোষগুলো কোনো ব্যক্তির মাঝে আমরা পাই, বা এই দোষ বা এই গুণগুলো আছে যদি এই রকম মনে হয়, তাহলে এই শব্দগুলোর শেষে আমরা একটা দীর্ঘইকার যুক্ত করব। যেমন পাপ কি হবে? পাপী। হুম, পাপ পাপী। বিলাস বিলাসী। রোগ রোগী। অহংকার অহংকারী। অভিমান, যে অভিমান করে অভিমানী। দোষ দোষী। এই দোষগুলো তার মাঝে মানে এগুলো থাকা। আর যখন এগুলো না থাকা বোঝায়, নেই অর্থে বোঝায়, এগুলো নেই, তখন কি করব? তখন এই শব্দগুলোর পূর্বে একটা নেতিবাচক নি অব্যয় যুক্ত করব। নেতিবাচক নি অব্যয়। যেমন পাপী কি হবে? আমরা জানি নিষ্পাপ। কখনোই নিষ্পাপী বলবো না, নিষ্পাপী বললে ভুল হবে, নিষ্পাপ। বিলাসী, বিলাস যে করে সে বিলাসী, বিলাস করে না সে কি? সে হচ্ছে নির্বিলাস। তাহলে নির নির্বিলাস, নির্বিলাসী কিন্তু বলা যাবে না, নির্বিলাস। তাহলে রোগ আছে রোগী, রোগ নাই, তাহলে সে কি? নিরোগ। অহংকার আছে অহংকারী, অহংকার নাই, নিরহংকার। কখনোই নিরহংকারী বলা যাবে না, বললে ভুল। অভিমান, তাহলে কি হবে? অভিমানী। হ্যাঁ, অভিমান থাকলে অভিমানী, না থাকলে নিরভিমান। নিরভিমান, কখনো নিরভিমানী বলা যাবে না। দোষ, দোষী, দোষ নাই, নির্দোষ। ঠিক আছে। আচ্ছা, আমাদের অনেক সময় আবেগ কাজ করে না, সরি বিবেক কাজ করে না, আমরা আবেগ দিয়ে উত্তরগুলো করে ফেলি। যে অহংকারী এর বিপরীত কি? অহংকারী এর বিপরীত কি নিরহংকারী? না, নিরহংকারী না, নিরহংকার। পাপী, পাপীর বিপরীত শব্দ কি? নিষ্পাপ। বিলাসীর বিপরীত শব্দ কি? নির্বিলাস। রোগী বিপরীত কি? নিরোগ। অহংকারী বিপরীত কি? নিরহংকার। অভিমানীর বিপরীত কি? নিরভিমান। দোষীর বিপরীত কি? নির্দোষ। এগুলো হচ্ছে বিপরীত শব্দ। এই সবগুলোই হলো বিশেষণ, আর এইটা হলো বিশেষ্য। এই দুইটাই হচ্ছে কি? বিশেষণ, অর্থাৎ অ্যাডজেক্টিভ। আশা করছি আমরা সবাই বুঝেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।